আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা টু চট্টগ্রাম রোডের সর্বশেষ আপডেট। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। তো চলুন দেখা যাক ঢাকা টু চট্টগ্রাম রোডের সর্বশেষ আপডেট। মাঝে মধ্যে দেশের যোগাযোগ ব্যবস্থাগুলির মধ্যে ঢাকা চট্টগ্রাম মহাসড়ককে হৃৎপিণ্ড বলা হয়, কেননা এই মহাসড়কে দিয়ে প্রতিদিন তিরিশ হাজার যানবাহন চলাচল করে আর শুধু দিনের বেলায় এই মহাসড়ক দিয়ে দশ হাজার ট্রাক চলাচল করে। বর্তমানে যে সড়কটি রয়েছে এটি এই সড়কের যানবাহনের চাপ সামাল দিতে ভালোই হিমশিম খাচ্ছে। আর যদি ঘটে যায় কোনো দুর্ঘটনা তাহলে কখনো কখনো যানজট ছাড়িয়ে যায় কয়েক কিলোমিটার পর্যন্ত। দেশের অর্থনৈতিক লাইফলাইন শহর, যেখানে রাতে দিনে যানজটের কারণে নষ্ট হচ্ছে মূল্যবান কর্মঘণ্টা, যা দেশের অগ্রগতিকে টেনে ধরছে পিছনের দিকে। কিন্তু এবার শোনা যাচ্ছে সুখবর, অবশেষে দেশের প্রধান বাণিজ্য রুট চার লেন থেকে রূপান্তরিত হচ্ছে দশ লেনে মহাসড়ক। এই মহাসড়কের জন্য পঁয়ষট্টি হাজার কোটি টাকা বাজেট করা হয়েছে। এই প্রকল্পের কাজটি কবে শুরু হতে যাচ্ছে, কেমন হবে ঢাকা চট্টগ্রাম দশ লেনের মহাসড়কের, আর কবে বা শেষ হচ্ছে এই মহাসড়কটি? এই মহাসড়কটি দিন দিন চাপ বাড়ছে, ভবিষ্যতে আরও বাড়বে। এসব কারণে দেশের প্রথম দশ লেনের মহাসড়কে হচ্ছে ঢাকা চট্টগ্রাম রুট। এই মহাসড়কটির দৈর্ঘ্য হচ্ছে দুইশো বত্রিশ কিলোমিটার। জানা গেছে নকশার কাজ তৈরি করছে সড়ক ও জনপথ অধিদপ্তর। আশা করা যাচ্ছে এরপরেই শুরু হবে মূল কাজ। সরকারি পরিকল্পনা অনুযায়ী এ বছর থেকে শুরু করে দুই হাজার ত্রিশ সালের মধ্যে এই প্রকল্পের কাজটি শেষ করার প্রত্যাশা জানিয়েছে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কটির দুই পাশে দুইটি করে চারটি সার্ভিস লেন থাকবে এবং যানজট এলাকায় থাকবে ফ্লাইওভার ও আন্ডারপাস। আগামী এক মাসের মধ্যে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠকে অনুমোদন পেতে পারে এই প্রকল্পটি। এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কটি যদি চার লেন থেকে দশ লেনে উন্নত করা হয় তাহলে এটাই হবে দেশের প্রথম দশ লেনের মহাসড়ক এবং চট্টগ্রাম বন্দরই হয়ে উঠবে দেশের আরও আধুনিক রপ্তানি প্রক্রিয়া এলাকা এবং এই মহাসড়কটি দেশের অর্থনৈতিক বিরাট ভূমিকা রাখবে। তাই যত দ্রুত সম্ভব এই প্রকল্পটির কাজ শুরু করা দরকার মনে করছে বিশ্লেষকরা। এই মহাসড়কটি যখন চার লেন থেকে দশ লেনে করা হবে তখন আর কোনো জায়গায় জ্যামে আটকে থাকতে হবে না এবং খুব দ্রুত ঢাকা থেকে চট্টগ্রাম বন্দরে মালামাল ইনপুট আউটপুট করা যাবে। প্রিয় দর্শক, ঢাকা টু চট্টগ্রাম মহাসড়ক নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।